ইতিমধ্যে লক্ষ্য করেছেন, এই জালেম সরকার, ভারতের আজ্ঞাবহ সরকার, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন আমাদের বর্ডারে তিন তিন তাজা প্রাণ এই বিএসএফ এর গুলিতে নিহত হয়েছে। আমাদের বাংলাদেশের বর্ডার এখন অরক্ষিত। আর এই বাংলাদেশের বিরোধী দলীয় নেতৃবৃন্দদেরকে দমন করার জন্য বর্ডার গার্ডকে সারা বাংলাদেশের রাস্তায় রাস্তায় নামিয়ে রেখেছে। আমার কথা হলো, বর্ডার গার্ডের দায়িত্ব কিন্তু এটা না, বিরোধী দলকে দমন করা নয়, বাংলাদেশের মানুষকে দমন করা নয়। তাদের দায়িত্ব হলো বর্ডার পাহারা দেওয়া। তারা সে বর্ডারে চলে যাক। পৃথিবীতে আমরা পরিষ্কার ভাষা বলতে চাই, আপনারা অবিলম্বে বর্ডার ফেরত যান। বর্ডার বাহিনীকে পরিষ্কার বলে দিতে চাই, আমার দেশের আমার ভাইয়ের রক্তে রঞ্জিত আজকে বর্ডার, বর্ডার তিন তিনটি আমার ভাইয়ের রক্ত রঞ্জিত হয়েছে। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না আমরা। আরেকটা ভাষায় আপনারা বুঝতে পেরেছেন, এই সরকার আমার দেশের মানুষকে হত্যা করে দিয়ে তার তিন দিনের মাথায় ভারত পেঁয়াজ রপ্তানি করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে। এবং আগের দিন পেঁয়াজ রপ্তানি বন্ধ করেছে, পরের দিন সাথে সাথে পেঁয়াজের কেজি দুইশত পঞ্চাশ টাকা হয়েছে। অতএব অবিলম্বে আমরা বলবো, পেঁয়াজের দাম কমিয়ে আনতে হবে, চাউলের মূল্য কমিয়ে আনতে হবে। এই সরকার নিজে বলতেছে দুর্ভিক্ষ, এবং এই ভোট টাকায় ভোট চোর সরকারকে আর ক্ষমতায় থাকতে দেওয়া যাবে না, যাবে না। এগুলো আমাদের পরিষ্কার কথা। কেন সংক্ষিপ্ত করবো? কেন বলতে
এখন বক্তব্য রাখবেন এখন বক্তব্য রাখবেন গণদলের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা জনাব এটিএম গোলাম মাওলা চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। পরিষ্কার ভাষা বলতে চাই, সাতই জানুয়ারি বাংলাদেশে অবৈধ সরকারের অধীনে, দলীয় সরকারের অধীনে কোন নির্বাচন গ্রহণযোগ্য হবে না। এই নির্বাচন আমরা মানি না। এই দেশের আঠারো কোটি মানুষ এই নির্বাচন মানে না। সেই কারণে আগামী দিনে বাংলাদেশের মানুষ তাদের সরকার নির্ধারণ করবে, একটি নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠিত হবে। বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রের দিকে তারা নিয়ে যেতে চায়। আমরা এই আমাদের এই স্বাধীনতাকে ব্যর্থ হতে দিতে পারি।
আমরা আঠারো কোটি মানুষের এই দেশকে আমরা সমুন্নত রাখবো, এই প্রত্যাশা ব্যক্ত করে আগামী দিনের আন্দোলন সংগ্রামকে আরো ত্বরান্বিত করার জন্য আপনাদের প্রতি আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী সমন্বয় জোট জিন্দাবাদ, গণদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
এখন বক্তব্য রাখবেন জাতীয়তাবাদী সমন্বয় জোটের অন্যতম শীর্ষ নেতা, জাগপার সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব খন্দকার লুৎফর রহমান এখন বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথীরা, আপনারা জানেন এই ফ্যাসিস্ট, এই দালাল সরকার আজকে এই দেশের গণতন্ত্রকে কিভাবে ধ্বংস করছে। আর আপনারা জানেন পার্শ্ববর্তী একটি রাষ্ট্র সেই ভারত এই দেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়ে এই স্বৈরাচারী জালিম সরকারের পক্ষে দাঁড়িয়ে আজকে কাজ করছে। আজকে সীমান্তে আজকে হত্যাযজ্ঞ চলছে, আজকে স্বামী স্ত্রীর সংঘর্ষ, আজকে রক্তের সংঘর্ষ, এই কথা বলে বাংলাদেশকে ধ্বংস করার দাঁড় পথে নিয়ে এসেছে বন্ধুরা আমার। আর তার এই নির্বাচন, এই যে একটি নির্বাচন জনগণ প্রত্যাখ্যান করেছে, আন্দোলনের মাধ্যমে এই ফ্যাসিস্ট, এই জালিম সরকারকে পতন ঘটাবে ইনশাল্লাহ। এই সংযুক্ত বক্তব্য দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
এখন বক্তব্য রাখছেন জাতীয়তাবাদী সমন্বয় জোটের সম্মানিত আহ্বায়ক, ন্যাশনাল পিপলস পার্টির চেয়ারম্যান জনাব ডাক্তার ফরিদুজ্জামান ফরহাদ এখন বক্তব্য রাখছেন।
সংগ্রামী ভাইরা আমার, এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই, কথা অত্যন্ত পরিষ্কার। এই অবৈধ সরকার, এই ফ্যাসিস্ট সরকার, এই বাকশালী কায়দার সরকার যে একটা নির্বাচন করছে, এই তামাশার নির্বাচন অবশ্যই বন্ধ করতে হবে। না হলে বাংলার মানুষ জেগে উঠেছে, অবশ্যই এই নির্বাচনকে প্রতিহত করবে এবং নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিতে হবে। তাহলে তাহলে আপনাকে অন্যতম ইনশাল্লাহ আমরা বলছি, আপনি সমস্ত দলকে নিয়ে নির্বাচন আসুন, কেয়ারটেকার সরকারের অধীন নির্বাচন আসুন। আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ।